আমি তো একটা দেশ চিনি এই দেশে কোনো বেনমাঝি নেই আমি ছয় বার গেছি ওই দেশে কোনো বেনমাঝি ওই দেশে নেই এটা আমার প্রথম দিন প্রমাণ হয়েছে আমি প্রথমবার যখন যাইতেছিলাম আদিস আবাবার থেকে ইউথুপির ইউথুপিয়ার থেকে আমার ফ্লাইট ছিল আমার পাশে যিনি বসা ছিল ও প্লেনে পুরা দাঁড়াইতে পারতো না ছাদে লেগে যেত প্লেনের একটু নিচা থাকে না লাগেজ লুগেজ বলার পরে ও মাথা উঁচা করতে পারতো না এরকম লম্বা আর মার্শাল্লাহ কালো তো এরকম কালো আফ্রিকার মানুষ তো চাঁদের আফ্রিকার মানুষ কালো তা আমি কথা বলতে বলতে ওরে নামাজের সময় চলে আসছে আমি নামাজের কথা বলছি তো ও হাসি দিয়া বলে মুসলমান নামাজ পড়ে না তুমি এই কথা বিশ্বাস করলা কি দারণা করলা কি করে যে মুসলমান আর নামাজ পড়বে না দেখলাম নামাজ পড়লো প্রথমবার তা আমার দাওয়াত ছিল ওর বাড়িতে তো নামাজের সময় আমি গেলাম তো বললো চলো আগে নামাজ পড়ে পরে খাব তারপর আমি ছয় বারে ওদেরকে পরীক্ষা করছি বিলকুল টপ টু বাটন প্রেসিডেন্ট থেকে নিয়ে সেনা প্রধান থেকে নিয়া নিচের আমলা পর্যন্ত একজন পাইনায় নামাজের আজান খানে ঢুকছে আর বলছে নামাজ আগে কাজ পড়ে আজান খানে পড়তে দেরি চিৎকার দিয়ে উঠা বলে আর নামাজ আগে কাজ পড়ে এবং নিজে ইমামতি করে নামাজ পড়ায় কি আমি প্রেসিডেন্টকে দেখছি নিজে ইমামতি করে নামাজ পড়ায় আর কেরাত শুনলে আমাদের দেশের কারিরাও কেব কেরা এত সুন্দর কেরা এত সুন্দর পড়ে ফুল যেরকম ফুটা ব্যতীত ফুল যতক্ষণ না ফোটে ততক্ষণ কেউ চোখ উঠে তাকায় না কেননা ফুটা ব্যতীত তো আসে না আর রঙও দেখা যায় না বুঝাইতে পারতেছি তো আমার কথায় সুর হবে না এই জন্য ধ্যান দিতে হবে ফুল যতক্ষণ পর্যন্ত না ফোটে ততক্ষণ পর্যন্ত কিন্তু কেউ চোখ তুলা দেখে না হাত বাড়ায় নেয় না কাটার খোঁচা খাইয়াও কেউ ছিঁড়ে না আর যখন ফুটা যায় তো কাটার খোঁচা খাইয়াও হাত দিয়ে ছিঁড়ে চোখ বুলায় দেখে হাত বাড়ায় নেয় এমন এমনকি চোদ্দ তালিকা যুবক যুবতীরা পয়সা দিয়েও কিনে আর না পাইলে মারামারিও করে ঠিক না সত্য তো তো ফুল যেরকম ফুটা ব্যতীত আকর্ষণের পাত্র হয় না এটা তো তার গ্রান আসে না এগুলো তো কাগজের ফুল আর্টিফিশিয়াল এটাও বলছে কবি হকীকত সুখ নেই সকি বনাট কি কবি বুয়া নেই সকি কে কাগজ কে ফুল এগুলার থেকে কখনো গ্রাণ আসবে না এটা হলো চোখের শোভা আবার চোদ্দ তারিখে এটা নিয়ে গেল জুতার বাড়ি এতে কোনো সন্দেহ নেই হম বলবে তুই এখনই দুই নম্বর করস আগে যা কয় নম্বরই করবি আল্লাই জানে যদি এটা নিয়ে গেল জীবনে কোনোদিনও লেখা দিবে না আই ডট ডট ইউ এটা জীবনের জন্য অফ হয়ে গেল বলবে তুই প্রথম দিনই সত্য কাহিনী মনে উঠলো এই জন্য বলতেছি আমি জাপানে দুইবার গেছি কবার তো জাপানে আমাদের এক বাঙালি বিয়ে করছে জাপানিস মেয়ে মুসলমান বানায় করছে তো ফজরের নামাজ নিজে পড়ে না দেখা স্ত্রীকে বলছে যে নামাজ তো জোহর আসর নতুন জাপানি মেয়ে জাপানিরা কিন্তু যেটা করে ওটা সিরিয়াসলি করে সিরিয়াসলি বোঝেন খুব গুরুত্ব দিয়া করে মহিলা নব মুসলিম চাই রক্ত নামাজ খুব ভালো মতে পড়তেছে একদিন ঘুরতে গেছে আর এক বান্ধবীর কাছে বান্ধবী জাপানি জাপানি তারও বিয়ে হয়েছে এক বাঙালির সাথে কিন্তু সে একটু ছেলেটা একটু সে নামাজ পড়ে স্ত্রীও পড়ে তো যখন বান্ধবীর কাছে গেছে তো বান্ধবী জিজ্ঞাসা করছে তুই নামাজ কয়েক তো পড়িস কেন নামাজ তো চাই রক্ত তো সে মাথার হাত দিয়া বলছে কে বললো তোকে চাই রক্ত কেন আমার স্বামী তো বললো চাই রক্ত জোহর আসর মাগরি বেশা তো বলছে না বোন নামাজ পাঁচ ওয়াক্ত সবচেয়ে গুরুত্ব যে নামাজের রাখে সেটাই তোর স্বামী বলে নাই ফজরের নামাজ তো দিন ছিল খাওয়া দাওয়া করছে বিকালে যখন ওইখান থেকে আসতেছিল তো অফিস থেকে ডিবুজ লেটার নিয়ে আসছে উঠায়া রাত্রে স্বামীকে বলতেছে এই নাও ডিবুজ লেটার কেন বলছে তুমি যখন নামাজ নিয়ে আমার সাথে ধোকা করতে পারো তাহলে সারা জীবনে তুমি আমার সাথে ধোকাই করবে আর ভালো করবে না বিধা আমি তোমার সাথে থাকতে ইচ্ছুক না ঠিক এরমই চোদ্দ তারিখে এই ফুল নিয়ে গেলে জীবনে কোনোদিন আর আই ডট ডট ইউ লেখা দিবে না কেননা প্রথমেই এরকম ফুল নিয়ে গেছে যেই ফুলের কোনো গ্রান কোনোদিন হবেই না তো মানুষ ফুল যতক্ষণ পর্যন্ত না ফোটে আকর্ষণের পাত্র হয় না মানুষ চোখ উঠা উঠা তাকায় না হাত বাড়ায় নেয় না কাটার খোঁচা খায়া কোনোদিন ছিড়ে ছিঁড়ে না পয়সা দিয়া কোনোদিন কিনে না ঠিক আপনি আর আমিও আপনি আর আমিও কথা লম্বা হবে না অল্পই হবে আপনি আর আমিও আমি জানি কালকে ওয়ার্কিং ডে আছে বেশিরভাগই এখানে শ্রমিক পেশার লোক কালকে কাজে যেতে হবে বিদা আমি লম্বা করবো না কিন্তু আশা করি যদি ধ্যান দিয়ে শুনতে পারি অল্প যথেষ্ট হইব বলে আশা করি আপনাদের যদি তাওয়াজ্য থাকে মন দিয়া যদি শোনে তো যেরকম ফুল আকর্ষণের পাত্র হয় না ফুটা ব্যতীত তার গ্রান ছড়ায় না তার কালার প্রকাশ পায় না তদ্রু আপনি আর আমিও আল্লাহর কাছে আর আল্লাহর রসুলের কাছে আমি দুনিয়া নিয়ে আমার আলোচনা না দুনিয়ায় কে কত বড় আকর্ষণের পাত্র কার কতটুকু আকর্ষণ দুনিয়াতে এটা আমার বিষয় না আমি জানি যুবক দুনিয়াতে বড় আকর্ষণের পাত্র কেননা তার ভিতরে টকবগে যৌবন আসে বিদায় সবাই তার দিকে চোখ তুলা দেখে আবার এটু বিশ্বাস করি যুবতীও আকর্ষণের পাত্র এটো বিশ্বাস করি পুরুষও আকর্ষণের পাত্র আবার এটো বিশ্বাস করি নারীও আকর্ষণের পাত্র ঠিক না টাকা বলাও আকর্ষণের পাত্র বড় সম্পত্তির মালিক হলো আকর্ষণের পাত্র হয় বড় ফ্যাক্টরির মালিক হলো আকর্ষণের পাত্র হয় বড় রূপসী আকর্ষণের পাত্র হয় হাজারো ভাবে দুনিয়াতে আকর্ষণের পাত্র মানুষ হাজারো ভাবে কেউ গলা দিয়ে আকর্ষণের পাত্র কেউ আবার দেখা যাবে আরে কি বলে এটাকে কেউ আবার দেখা যাবে হাসি মজাক দ্বারাও আকর্ষণের পাত্র কৌতুক যারা করে এরা কৌতুক দ্বারা আকর্ষণের পাত্র আমার এটা বোঝানোর উদ্দেশ্য না কে দুনিয়াতে কতটুকু আকর্ষণের পাত্র এটা এই জন্য বোঝানো উদ্দেশ্য না যে আমরা এখানে থাকবোই বা কতদিন কস মেটেই তো সত্য আজকে সূর্যটাও তো বলতে বলতে ডুবলো আবাদা হতে পারে তোমার জীবনে আর কোনোদিন আমি উদিত হব না তুমি হইতে পারে আর কোনোদিন আমাকে উদিত হইতে দেখবে না এরকম তো প্রতিদিনই ডুবার সময় বলতে বলতে ডুবে যেই দেশেই ডুবে যেইখান থেকেই সূর্য ডুবা যায় বা অদৃশ্য হয়ে যায় ওইখানে সেই আওয়াজ দিতে দিতে অদৃশ্য হয় আওয়াজ দিতে দিতে ডোবে মাটি হতো প্রতিদিন মানুষকে বলে তমসি আলা জাহরি আমার বুককে তোমরা ফাটায় ফেলতেছ মাসিরু কফি বতনি অতি সত্তর তোমরা আমার পেটে আসবে ফত্তারা মোয়া মেলাতি তোমরা আমার ব্যবহার দেখবে যে আমি কার সাথে কি ব্যবহার করি আর ওই ব্যবহারটা হাদিসে লেখাও আছে কার সাথে কি ব্যবহার করবে এটা হাদিসে লেখাও আছে কারোর সাথে তো এরকম ব্যবহার করবে হানুন দয়াবতী মার ব্যবহার করবে মতো এই জন্যই হাদিসে আছে কিছু লোক আছে যাদেরকে কবরের পাশে নিয়ে গেলে কবর বলে ইদান ও হাব খাদরা তোমাকে রাখতে দেরি আমার পেটটা সবুজ শ্যামল হতে দেরি হবে না জান্নাতের বাগান হইতে দেরি হবে না ওই চিত্র কাছে আছে হাদিসে যে জান্নাতের বাগান কেমন হবে চলেন একটু মনে যখন উঠল বলি জান্নাতের বিছানা বিছানো হবে বলা হবে ফেরা লাহু জান্নাহ জান্নাতের বিছানা বিছাও জান্নাতের কালীন বিছায় বাবান ইলাল আপনি বলবেন কবরটা ছোট এইখানে সত্তরটা গেট খুলবে তো খুলবে কি করা না আপনি উপরেরটা ভিতরেরটা দেখতেছেন না যখন ভিতরে দিয়া দিবেন আর যদি ওই ব্যক্তি হয় যাকে কবর সালাম দিছে তো তার কবরকে প্রশস্ত করা হবে মন্ত্রিহ মনতাহা নদরিহ যত দূর দৃষ্টি যায় অত দূর পর্যন্ত প্রশস্ত হবে উপর দিয়া না ভিতর দিয়া সত্তরটা দরজা খুলবে তারপরে ঘোষণা হবে ঠান্ডা এত বেশি না আর যে কম্বলের দরকার আবার এত কম না যে গরম লাগে সুগ্রাম যুক্ত বাতাস পাঠাইতে থাকে তো জমিন প্রতিদিন বলে যে আমার কাছে অচিরেই তোমরা আসবে শুধু জমিন না কসংখ্যতা শুধু জমিন না আর শুধু সূর্য না অনেক কিছুই আমাদেরকে ডেলি সতর্ক করে এই জন্য আমার কথা শুরুটা ছিল ফুল ফুটা ব্যতীত যেরকম মানুষের কাছে না গ্রাম ছড়ায় না তার রং বোঝা যায় না কেউ তার দিকে চোখ তুলা দেখে না কেউ হাত বাড়ায় নেয় না কেউ পয়সা দিয়া কিনে ফুটন্ত বিহীন ফুল যেরকম মূল্যহীন আপনার আমার যেটা বুঝাইতে চাইতেছি যে দুনিয়ায় যতই পরিচয়ে আকর্ষণের পাত্র হোক না তাতে কি আসে যায় আসল হলো আমি আল্লাহ রসুলের কাছে কতটুকু আকর্ষিত আমি এটাই বুঝাইতে চাইতেছি আল্লাহ রসুলের কাছে আমি আকর্ষণের পাত্র হব কি করে বুঝলাম তো ফুল ফুটলে সকলের কাছে আকর্ষণের পাত্র হয় বুঝলাম কিন্তু আমি যুবক তোমাদেরকে বুঝাইতে চাইতেছি ভাবক প্রত্যেকে আমরা ভাবি যে আমি আল্লাহর কাছে আকর্ষিত আকর্ষণের পাত্র হব কি করা আমি আল্লাহর কাছে আকর্ষিত হব কি করা রসুলের কাছে আকর্ষণের পাত্র হবো কি কোরা কেন এখানে তো ষাট সত্তর বৎসর একটা উদাহরণ দিয়া বলতে চাইতেছি দুনিয়া বুজানের জন্য কিটকিট সাইজ আমার উদ্দেশ্য না কেননা কথা মিডিয়ায় যাইতেছে দুই দিন আগেই দেখতাম আমরা মিডিয়া খুললে তেল মারতে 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 বাংলাদেশে তেলের দাম বাড়ায় দিছে পুরা দেশে তেলের শর্টেজ ঠিক না পেপার পত্রিকা আসতে শুরু করছে তেল ছাড়া কিভাবে পাকানো যায় আর আজকে ওই মিডিয়া খোলেন ওই লোকগুলোই স্বৈরাচারী বলতে বলতে গলা শুকায় হইতেছে ঠিক না দিস ইজ দুনিয়া এটা নয় দুনিয়া যুবক তুমি কয়েকদিন আকর্ষণের পাত্র যৌবন আছে যতক্ষণ তুমি আকর্ষণের পাত্র অতক্ষণ বিশ্ব সুন্দরী দুনিয়াতে একবার হওয়া যায় দ্বিতীয়বার হওয়া যায় না কেন এই জন্যই কেন এক বছরে বিশ্ব সুন্দরী যে আকর্ষণের মাধ্যমে হয়েছিল এক বছরে ওটার ভিতরে চুল পরিমাণ হল ভাটা পড়ে গেছে ভাটা যার কারণে দ্বিতীয় বছর সে বিশ্ব সুন্দরী হতে পারে না সবাইকে বলতেছি আপনি আকর্ষণের পাত্র কতক্ষণ দুনিয়াতে থাকবেনই বা কতক্ষণ আর আকর্ষণের পাত্রই বা কতক্ষণ যুবক তো অতক্ষণ যৌবন আছে যতক্ষণ রূপসী তো অতক্ষণ রূপ আছে যতক্ষণ টাকা তো অতক্ষণ টাকা আছে যতক্ষণ পদ তো অতক্ষণ পদ আছে যতক্ষণ ফ্যাক্টরি তো ওই সময় পর্যন্ত আকর্ষণের পাত্র যতদিন কবির কথাই সত্য তু যে সবসময় আলা হো জিনত ফ্যাশন নিরালা নির জিয়া করতে হ্যা মরনে বালা তুজে হুসনে জাহর ধর ডালা জগা জি লগানে কুনিয়া নেই হ্যাঁ ইবরত কি চা হ্যাঁ তমাশা নেই হ্যাঁ পুরানো বোলে আফা হসিব তুম অন্নমা খলক না তুম আবস ও ইলাই লা তুর আজকে তো আমাদের নিশা হলো শুধু উন্নত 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 নিশা মুসলমান হায় হায় কথা অন্য দিকে চলে যাবে কিন্তু মনের ভিতরে ব্যথা উঠা গেছে না বইলেও পারতেছিলাম না মুসলমান শুধু উন্নতি দেখতেছে মুসলমানের চেয়ে চেয়ে তো উন্নত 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 কেউ নাই মুসলমানের মুসলমানের যদি থেকে কেউ হইতো তাহলে ব্রান্ডের জিনিস দুনিয়াতে মুসলমানের চেয়ে বেশি অন্যরা কিন্তু মুসলমানের সমাজকে কেউ কে মুসলমান এত ব্রান্ড ব্যবহার করতো না যুবকরা মনে হয় বিশ্বাস করে না ঠিক না দুনিয়ায় সবচেয়ে বেশি ব্রান্ড ব্যবহার করে মুসলমান যদি শিক্ষিত হয়ে থাকেন তাহলে এখন নেটে যায় সার্চ দেন গুগলকে জিজ্ঞাসা করেন যে দুনিয়ার দামি দামি ব্রান্ড কারা ব্যবহার করে কাদের জন্য এই ব্রান্ড টিকা আছে হায় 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 রাডু গরির ব্রান্ড কাদের জন্য টিকা আছে রোলেক্স কাদের জন্য টিকা আছে টি কাদের জন্য টিকা আছে এরকম দামি দামি ব্রান্ড কাদের কারণে টিকা আছে যান গুগলকে জিজ্ঞেস করেন ম্যাকডোনা কাদের কারণে টিকা আছে ম্যাকডোনা সবচেয়ে বেশি মুসলমান খায় কেএফসি সবচেয়ে বেশি মুসলমান খায় দুনিয়ার দামি দামি ব্রান্ড সবচেয়ে বেশি মুসলমান খায় দামি দামি ব্র্যান্ড সব ব্র্যান্ড টিকা আছে শুধু মুসলমানের কারণে দুনিয়ার সবচেয়ে বেশি প্রসাদনী মুসলমান ব্যবহার করে দুনিয়ার সবচেয়ে বেশি অলংকার মুসলমান ব্যবহার করে বিশ্বাস হয় না হ্যাঁ হয় হয় না মানে ঠিক না আমেরিকানরা করে ঠিক না ডলার বেশি ঠিক না হুম ইংল্যান্ড কানাডা অস্ট্রেলিয়া আরে বলেন না জাপান কোরিয়া বলেন না ইউরোপ আপনি মিডিয়া দিয়ে করবেন আমি তো চোখে দিই খেটছি আমি তো সারা বছরই ঘুরি ঘুরতে যায় তো আপনাকে স্বাধীনতা দেখতাম দেখতে পারলাম না ওই সময় তো আমি বাহিরে ছিলাম আমি জুলাই